আমাকে নিয়ে ভেবে লাভ নাই, কারণ যারা আমাকে নিয়ে ভাবে না আমি আর তাদেরকে নিয়ে ভাবতে চাই না। যারা আমাকে নিয়ে ভাববে তাদেরকে নিয়ে আমি সবসময় ভাবব, কাছে থাকি বা দূরে থাকি সবসময় ভাবব। যারা আমাকে হিংসা করে তাদের দুয়ারে আমি যাই না, স্বর্ণের দরজা হইলেও আমি ফিরা তাকাই না। এটাই বাস্তবতা, এটাই আমার নীতি। যারা আমার বিরোধিতা করে তারা আমার আপন হতে পারে না। যারা আমার শত্রু লীলা খেলা করে তাদেরকে আমি নিন্দা করি, তাদেরকে আমি শত ইয়া করলে আপন জানি না। যারা পরের জন্য আমাকে টর্চারিং করে, অত্যাচার করে বা করছে, তারা কখনো আর আমার মনের ভিতরে যাইতে পারবো না। সারা জীবন এই জীবন সবসময় থাকতে চাই। পাল্টাবো কেন? পাল্টানোর অপশন নাই। আর যদিও বলা হয় এই সময় সেই সময় আল্লাহর কাজ করুন, আল্লাহর কাজ ছাড়া কোনোই উপায় নাই। আল্লাহর বাণী ছাড়া কোনো দিক দিয়েই বাঁচার উপায় নাই। আল্লাহর ইবাদতের সাথে সব কিছু তুলনা হয় না। আমার জীবনে ভালো হইলেও আল্লাহকে ডাকতে হবে, আমার জীবনে খারাপ হইলে আল্লাহকে ডাকতে হবে, কেউ আমাকে আঘাত করলে আল্লাহকেই ডাকতে হবে। কেউ যদি আমাকে একবার ডাক না দেয়, কষ্ট পাইয়াও আল্লাহকেই ডাকতে হবে। আল্লাহ ছাড়া তো উপায় নাই। আল্লাহর উপরে আর বাণী নাই, রাসূলের উপরে আর কোনো রাসূল নাই। এক আল্লাহ ও দ্বিতীয় রাসূল। এই গুণগান মরার আগ পর্যন্ত জ্ঞান থাকলে মুহূর্ত পর্যন্ত বলেই মরতে হবে, এটি বাস্তবতা। যারা এই বলে মরতে পারে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ, তারাই সুখী। যতটুকু জানি ও যতটুকু বুঝি, তার আখিরাতেও সুখী, এই দুনিয়ায়ও সুখী। সেই জ্ঞানটা নিয়েই মরতে চাই, সেই জ্ঞানটা যেন আল্লাহ দান।